আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি কোনো ডিজাইন শেখানোর ভিডিও না, এখানে আমি কোনো জিনিস বানিয়ে দেখাচ্ছি না। এখানে আমি জাস্ট আমার করা লেসগুলার ভিডিও দিয়ে একটি ভিডিও মেক করেছি, যাতে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারি। শুরুতে বলে রাখি, এই ভিডিওতে যে কয়টি লেস আপনারা দেখতে পারছেন, সিম্পল সিম্পল লেস, সবগুলো লেসের ডিজাইন আমার চ্যানেলে আপলোড করা আছে ডিটেলসে। আপনারা চাইলেই খুব সহজে গুটি সুতার মাধ্যমে করার জন্য বা নয়তা সুতা দিয়ে করার জন্য এই টিউটোরিয়ালগুলো দেখে শিখে নিতে পারেন। এখানে আমি সবগুলা ডিজাইনের মধ্যেই গুটি সুতা ইউজ করেছি। আপনারা চাইলে নয়তা সুতা দিয়েও সেম ডিজাইন ক্রিয়েট করতে পারেন। আমার নয়তা সুতা একটু লেসের ক্ষেত্রে ভারী মনে হয়, যার কারণে আমি নয়তা সুতা ইউজ করিনি। গুটি সুতা দিয়ে লেসটা একটু হালকা পাতলা ভালোই লাগে। কিন্তু অনেকেরই দেখা যায় গুটি সুতা নিয়ে একটা সন্দেহ কাজ করে, গুটি সুতা নরম হবে, গুটি সুতা থেকে কালার উঠবে। তাদের উদ্দেশ্যে বলবো, আমি নিজেও আগে গুটি সুতা নিয়ে অনেকবার টকেছি, বাসায় আনার পরে দেখি সুতা পচা পড়ে, কাজ করার সময় ছিঁড়ে যায়, লেসগুলো টান দিলে ছিঁড়ে যায়। পরে আমি গুটি সুতা কেনার সময় গুটি সুতার সুতা কিছু অংশ বের করে ওটা টান দিয়ে দেখি যাতে শক্ত আছে কিনা, ওভাবে চেক করে নিলেই সুতা ভালো পড়বে। আর যখন শক্ত দেখে নেবেন তখন দেখা যাবে কালার উঠবে না, ভালো সুতাই হবে। আর গুটি সুতা একটু চিকন হওয়াতে এটার সাথে পার্ল ইউজ করা যায়। পার্ল ইউজ করলে লেসের লুক অনেকটা ডিফারেন্ট আসে, সুন্দর আসে, যার কারণে গুটি সুতাটাই ভালো হবে লেসের জন্য, আমি যেটা মনে করি। আর যারা মনে করেন গুটি সুতা দিয়ে কুশি কাটার কাজ শেখা যায় না, তাদের উদ্দেশ্যে বলবো, আমি নিজেও গুটি সুতা দিয়ে আর zero point six M M hook দিয়েই ফার্স্টে চেষ্টা করতে করতে কাজটা শিখেছি। পরবর্তীতে ইউটিউব দেখে আইডিয়া নিয়ে ডিজাইন মেক করি। তো চেষ্টা থাকলে, মন মন থাকলে, মানে মন দিয়ে যদি চেষ্টা করেন, তাহলে গুটি সুতা আর চিকন সুই দিয়েও কাজটি শেখা সম্ভব। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার লেসগুলো যদি ভালো লেগে থাকে আমার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। আসসালামু আলাইকুম।